এই বাংলাদেশের মধ্যে বর্তমান যে সংবিধান, সেই সংবিধানকে আমরা চাই কিনা, বা আমরা এই সংবিধানকে সংস্কার করতে চাই নাকি নতুন সংবিধান চাই? এর উত্তর হলো যে আমরা নতুন সংবিধান চাই। তাহলে নতুন সংবিধান যেহেতু আমরা চাই, আমাদেরকে প্রথমে কানেক্ট করতে হবে যে আসলে আমরা কেন বর্তমান সংবিধানকে চাই না। আমি পার্সোনাল জায়গা থেকে আমার যে লড়াই, এই লড়াইয়ের মধ্য দিয়ে আমার কাছে মনে হয় যে আমি প্রথমত এই সংবিধানকে চাই না, কারণ এই সংবিধান হলো 1971 সালের মুক্তিযুদ্ধের একটি ফসল। কিন্তু এই সংবিধানের মধ্যে প্রথম পৃষ্ঠার প্রথম প্যারায় এই সংবিধানের মধ্যে মুক্তিযুদ্ধ শব্দটাকে লেখা হয়নি। অর্থাৎ আমাদের যে 1972 সালে যে সংবিধান লেখা হয়েছে সেইখানে মুক্তিযুদ্ধ শব্দটাকে তারা বাদ দিয়ে দিছে। তো পরবর্তীতে এই মুক্তিযুদ্ধের বদলে তারা যে শব্দটাকে ইউজ করেছিল সেটা ছিল সংগ্রাম। পরবর্তীতে এটা নিয়ে যখন আলাপ আলোচনা হলো তখন তারা সংগ্রামটাকে কেটে এখানে যুক্ত করলো যুদ্ধ, মুক্তিযুদ্ধ কিন্তু লেখা নেই। অর্থাৎ আমরা এমন একটা সংবিধানের মধ্যে গত 54 বছর ধরে আছি যে সংবিধানের মধ্যে মুক্তিযুদ্ধ শব্দটা স্টিল now absent, অনুপস্থিত। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো আমাদের এই সংবিধানে একমাত্র সংবিধান, বিশ্বের ইতিহাসে একমাত্র সংবিধান, যে সংবিধানের মধ্যে বলা আছে যে এই সংবিধানে যে বেসিক স্ট্রাকচার আছে, অর্থাৎ এই সংবিধানের মধ্যে যে 1/3 অংশ আছে, এই 1/3 অংশ যেটা বেসিক স্ট্রাকচার, এই বেসিক স্ট্রাকচারকে আপনি কখনো চেঞ্জ করতে পারবেন না। বেসিক স্ট্রাকচারটা আসলে কি? বেসিক স্ট্রাকচারের মধ্যে আছে fundamental principles of state policy, রাষ্ট্র পরিচালনার মূলনীতি। এই রাষ্ট্র পরিচালনার মূলনীতির মধ্যে আপনাকে কতগুলো economic, social and cultural rights দেওয়া হয়েছে, যেগুলো বাস্তবায়ন করতে সরকারের টাকা পয়সার প্রয়োজন হয়, অর্থের প্রয়োজন হয়। সেগুলো কি আসলে? সেগুলো হলো আমাদের যে মৌলিক চাহিদা আছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এগুলো হচ্ছে কি আমাদের মৌলিক চাহিদা, যেগুলো আমরা প্রাইমারি স্কুলে পড়ছি, এগুলো আমাদের মৌলিক অধিকার। আসলে এগুলো আমাদের মৌলিক অধিকার না, এগুলো হলো রাষ্ট্র পরিচালনার মূলনীতি। এগুলোকে বাংলাদেশের সংবিধানের দ্বিতীয় চ্যাপ্টারের মধ্যে রাখা হয়েছে। এবং বাংলাদেশের যে তৃতীয় চ্যাপ্টার যেটা আছে, যেটার মধ্যে বলা আছে যে ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার হিসেবে যেগুলো আছে, সেগুলোতে আছে civil and political rights, CP rights, অর্থাৎ নাগরিক ও রাজনৈতিক অধিকার, যে অধিকারগুলো বাস্তবায়ন করতে আপনার কোনো ধরনের টাকা পয়সার প্রয়োজন নাই। তো আপনি 54 বছর পরে এসে আপনি যদি বাংলাদেশের জনগণকে প্রশ্ন করেন যে আমরা এমন একটা সংবিধান কি চাই যে সংবিধানের মধ্যে আমার খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা সেগুলো মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত না, এমন কোন সংবিধানকে আমরা চাই কিনা?
এই সংবিধান কিন্তু আসলে আমরা চাই না। এবং এই মৌলিক চাহিদাগুলোকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত না করার কারণে 1972 সালে যে সংবিধান, সেই সংবিধানে যারা গণপরিষদের যারা সদস্য ছিলেন সেখান থেকে দুইজন কিন্তু শুধুমাত্র এই কারণে তারা এই সংবিধানের স্বাক্ষর করেন নাই। তার একজন হচ্ছে সুরঞ্জিত সেনগুপ্ত, আর একজন হচ্ছেন মারমেন্দ্র নারায়ণ লার্মা। তারা এই দুইজন এই মৌলিক চাহিদাগুলোকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত না করার কারণে সেই সংবিধানে তারা স্বাক্ষর করেননি। তৃতীয় যে বিষয়টি সেটি হলো, এই সংবিধানকে আমরা কেন চাই না? আমরা এই সংবিধানকে চাই না কারণ এই সংবিধান প্রণয়নকালে বাংলাদেশের জনগণের কোনো ম্যান্ডেট নেওয়া হয়নি। এই সংবিধানের যে গণপরিষদ ছিল, একটা সংবিধান প্রণয়ন করতে গেলে প্রথম আপনার যেটা প্রয়োজন সেটা হলো জনগণ দ্বারা নির্বাচিত একটা গণপরিষদ। যে গণপরিষদের মধ্যে যারা নির্বাচিত প্রতিনিধি থাকবেন তারা জনগণের প্রতিনিধিত্ব করবেন। এই একটা গণপরিষদ বাংলাদেশের মধ্যে আমরা গঠন করতে পারিনি। বাংলাদেশের মধ্যে 1972 সালে যে গণপরিষদ গঠন করা হয়েছিল সেই গণপরিষদ কিন্তু গঠন করা হয়েছিল 1970 সালে প্রাদেশিক নির্বাচনে যারা জয়ী হয়েছিলেন তাদের মাধ্যমে। অর্থাৎ এই সংবিধান যারা প্রণয়ন করেছিলেন স্বাধীন বাংলাদেশে যারা অনির্বাচিত তাদেরকে নিয়ে এই গণপরিষদ গঠন করা হয়েছিল 1972 সালে, এবং সেই ম্যান্ডেটবিহীন একটা গণপরিষদ দিয়ে কিন্তু আমাদের এই সংবিধান প্রণয়ন করা হয়েছে। সুতরাং আমরা 2024 সালে দাঁড়িয়ে আমরা এটা স্পষ্ট করে বলতে পারি যে সংবিধানের মধ্যে জনগণের আশা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন ঘটানো সম্ভব হয়নি, সেই সংবিধান আমরা চাই না। যে সংবিধানের মধ্যে আমার মৌলিক চাহিদাগুলো কে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয় নাই, সেই সংবিধান আমরা চাই না। এবং এই সংবিধান যখন প্রণয়ন করা হয় তখন কিন্তু কমরেড বদরুদ্দিন ওমর বলেছিলেন এই সংবিধান হলো একটা চিরস্থায়ী জরুরি অবস্থা। অর্থাৎ এই সংবিধান যখন চলতে থাকবে তখনই দেখবেন যে কোনো না কোনো এক সময় আপনার জরুরি অবস্থা জারি করতেই হবে, আপনি এটাকে কখনো আটকে রাখতে পারবেন না। এই সংবিধান যখন প্রণয়ন করা হয়েছিল তখন যে মডেলটা অনুসরণ করা হয়েছিল, দেখবেন বাংলাদেশের ইতিহাসে, এই বিশ্বের ইতিহাসে একমাত্র বাংলাদেশের মধ্যে একটা সংবিধান প্রণয়ন করা হয়েছে যেখানে সকল জাতিসত্তার স্বীকৃতি প্রদান করা হয়নি। 1972 সালে যে সংবিধান, সেই সংবিধানের মধ্যে আমাদেরকে জাতীয়তা এবং জাতি হিসেবে আমাদেরকে এই সংবিধানের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছিল শুধুমাত্র বাঙালিদেরকে। অর্থাৎ যারা ক্ষুদ্র জাতিসত্তা জনগোষ্ঠী ছিলেন তাদেরকে কিন্তু এই সংবিধানের আলোকে স্বীকৃতি প্রদান করা হয় নাই, এবং সেই স্বীকৃতি না প্রদান করার কারণে কিন্তু গণপরিষদের দুইজন মেম্বার তারা এই সংবিধানের মধ্যে স্বাক্ষর করেন নাই। স্টিল now 2025 সালে এসে দাঁড়িয়ে আমাদেরকে বলতে হচ্ছে যে এই সংবিধানের মধ্যে স্টিল now আপনাকে বাংলাদেশের সংবিধানের মধ্যে নাগরিকত্ব হিসেবে, জাতীয়তা হিসেবে আপনাকে বলা হচ্ছে আপনি বাংলাদেশি, একই সাথে জাতি হিসেবে আপনাকে বলা হচ্ছে আপনি বাঙালি। অর্থাৎ আমাদের এই বাংলাদেশের মধ্যে ক্ষুদ্র জাতিসত্তা যারা রয়েছেন, আপনারা জানেন যে গত গত পহেলা বৈশাখে যখন র্যালি হলো তখন আমরা দেখতে পেলাম যে 26টি জাতিসত্তার জনগোষ্ঠী কিন্তু তারা সেখানে অংশগ্রহণ করেছিল এবং বাংলাদেশের মধ্যে এই ধরনের একটা বৃহৎ জনগোষ্ঠী, ক্ষুদ্র জনগোষ্ঠীকে কিন্তু এই সংবিধান এখন পর্যন্ত স্বীকৃতি প্রদান করেনি। সুতরাং এই সংবিধান কি ইনক্লুসিভ জায়গার মধ্যে এখন পর্যন্ত আছে? এই সংবিধানকে আমরা চাই না। আমরা চাই এমন একটা সংবিধান যেই সংবিধান বাংলাদেশের সকল জাতিসত্তার মানুষকে এই সংবিধানের মাধ্যমে স্বীকৃতি প্রদান করবে। এবং আমাদের সবচেয়ে বড় যে উদ্বেগের যে বিষয়টি সেটি হলো 1972 সালের মানুষদের, জনগণের পিপলস will এবং 2024 সালের মানুষদের পিপলস will কিন্তু আসলে এক না। এবং 1972 সালের সংবিধানটা এমনভাবে প্রণয়ন করা হয়েছে যে সেখানে আপনি ফিউচার জেনারেশনাল যে কমিটমেন্টের যে জায়গাটি আছে সেটা কিন্তু 1972 সালের সংবিধানের মধ্যে রাখা হয়নি। অর্থাৎ 1972 সালের সংবিধানটা এমনভাবে প্রণয়ন করা হয়েছে যে আপনি যদি 2050 সালের মধ্যেও যদি আপনি পৌঁছায় যান তাহলেও আপনাদেরকে 1972 সালের মধ্যেই থাকতে হবে, আপনি আর সামনের দিক এগোতে পারবেন না। অর্থাৎ আমরা যে বলি যে উন্নত রাষ্ট্র, মধ্যমায়ী রাষ্ট্র, উন্নয়নশীল রাষ্ট্র, সেই রাষ্ট্রের মধ্যে আমরা কখনোই পৌঁছাইতে পারবো না, কারণ সেই জায়গাটা, সেই মতামত, জনগণের যে পিপলস will আছে সেই উইলটাকে এখানে ইনক্লুড করার মতো কোনো ধরনের সুযোগ কিন্তু এখানের মধ্যে রাখা হয়নি। সুতরাং আমরা এমন একটা সংবিধান চাই যে সংবিধান প্রণয়ন করার পরেও আজ থেকে 100 বছর পরেও যারা এই বাংলাদেশের প্রজন্ম থাকবেন তারাও এই সংবিধানকে ধারণ করবেন, এই ধরনের একটা সংবিধান আমরা চাই। পরবর্তী যে বিষয়টি সেটি হলো, দেখুন 2024 সালে জুলাই গণঅভ্যুত্থান কিন্তু ঘটেছিল কেন? তার অনেক বড় একটি কারণ ছিল মানুষ ভোট দিতে পারে নাই, এক। দ্বিতীয় যে বিষয়টি ছিল সেটি হলো 2024 সালের 18 জুলাই রাতে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল, ঠিক না? এবং সে ইন্টারনেট বন্ধ করে দেওয়ার কারণে কিন্তু সবার মধ্যে একটা ক্ষোভের জন্ম হয়েছিল। আমাদের এই সংবিধানের মধ্যে ইন্টারনেটের মতো একটা প্রযুক্তির উপরে এত গুরুত্বপূর্ণ একটা বিষয়কে কিন্তু মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়নি। অর্থাৎ এই সংবিধানের আলোকে যদি এই সংবিধান যদি থাকে, আপনি কখনোই এই বাংলাদেশের মধ্যে ইন্টারনেট অর্থাৎ রাইট টু ইন্টারনেটকে এত গুরুত্বপূর্ণ একটা বিষয়কে কখনোই এই বাংলাদেশের সংবিধানের মধ্যে ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার হিসেবে আপনি সংযুক্ত করতে পারবেন না। যে ভোটহীনতার কারণে মানুষের মধ্যে ভোট না দিতে পারার যে ক্ষোভের কারণে বাংলাদেশের মানুষ রাস্তায় নেমেছিল, সে রাইট টু ভোট কিন্তু বাংলাদেশের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত না। অর্থাৎ যে অধিকারের কারণে আপনি বাংলাদেশের মধ্যে জনপ্রতিনিধি বাছাই করেন, সে রাইটটাকেও কিন্তু আপনার এই সংবিধান কোনো ধরনের স্বীকৃতি প্রদান করে নাই। অর্থাৎ বাংলাদেশের যে সংবিধান, সেই সংবিধানের মধ্যে রাইট টু ভোট, অর্থাৎ ভোটের যে অধিকার, সেই অধিকারকে এখন পর্যন্ত মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি প্রদান করা হয় নাই। রাষ্ট্র এমন একটা ব্যবস্থার মধ্যে এই সংবিধান রেখেছে যে এই সংবিধানের যে সংবিধান রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রকে কোনো ধরনের দায়িত্ব প্রদান করে নাই। রাষ্ট্র শুধুমাত্র কি করবে, যে অধিকারগুলো প্রণয়ন করতে, যে অধিকারগুলো বাস্তবায়ন করতে কোনো ধরনের টাকা পয়সার প্রয়োজন হয় না, সেগুলোকেই রাষ্ট্র সেই অধিকারগুলোর দায়িত্ব একমাত্র রাষ্ট্র নিয়েছে। কিন্তু যেই অধিকারগুলো সবচেয়ে সংবেদনশীল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সে অধিকারগুলোকে কিন্তু রাষ্ট্র কোনো ধরনের দায়িত্ব গ্রহণ করে নাই এবং এই সংবিধানের আলোকে এই সংবিধান রাষ্ট্রকে সেই দায়িত্ব প্রদান করে নাই। অর্থাৎ আমরা চাই এমন এক সংবিধান যে সংবিধানের মাধ্যমে আমাদের ভোটের যে অধিকার সেটিকে মৌলিক অধিকার হিসেবে থাকবে এবং রাইট টু ইন্টারনেট যেটা আছে সেটা অবশ্যই মৌলিক অধিকার হিসেবে থাকবে। পরবর্তী যে বিষয়টি সেটি হলো, দেখুন বাংলাদেশের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটি সেটি হলো ক্ষমতার পালাবদল। ক্ষমতার পালাবদল যখন হয় তখন কিন্তু একটি সরকারের প্রয়োজন হয়। আমরা 1991 সাল পরবর্তী সময়ে দেখেছি এই সরকারটাকে বলা হয়েছে কেয়ারটেকার গভর্নমেন্ট, তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকার কিন্তু 1990 সালে গঠিত হওয়ার পরে কিন্তু 96 সালে গঠিত হয় নাই। পরবর্তীতে আবার আন্দোলন করে কেয়ারটেকার গভর্নমেন্ট ফর্ম করা হলো। পরবর্তীতে কিন্তু একসময় শেখ হাসিনা এসে বাংলাদেশের সংবিধান থেকে কেয়ারটেকার ব্যবস্থাটাকেই কিন্তু বাতিল করে দিল। অর্থাৎ আমরা এমন অবস্থায় পতিত হওয়ার মূল যে কারণ, বর্তমানে এই বাংলাদেশের মধ্যে গত 16 বছর ধরে ফ্যাসিবাদ কায়েম হওয়ার মূল যে কারণ ছিল সেটি হলো ক্ষমতা পালাবদলের যে অন্তর্বর্তীকালীন সরকার বা নির্বাচনকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকার ব্যবস্থা সঠিকভাবে সুস্পষ্টভাবে সংবিধানের মধ্যে তারা যুক্ত করতে দেয় নাই। আমরা এমন একটা সংবিধান চাই, এমন পদ্ধতি চাই যে পদ্ধতির মাধ্যমে আমাদের এই সংবিধানের মধ্যে স্পষ্টভাবে বলা থাকবে যে ক্ষমতার পালাবদল কেয়ারটেকার গভর্নমেন্টের মাধ্যমে এরকম ভাবে হবে। অর্থাৎ ক্ষমতা পালাবদলের যে সিঁড়ি, সেই সিঁড়ির বিষয়টা অবশ্যই বাংলাদেশের সংবিধানকে স্পষ্টভাবে বাংলাদেশের সংবিধানের মধ্যে লিপিবদ্ধ থাকতে হবে। এবং আমরা পরিশেষে বলবো যে constitution is a living organ এবং এটা একটা লিভিং ডকুমেন্ট, এবং এই ডকুমেন্টটা কিন্তু কারো কোনো দলীয় সম্পত্তি না। আওয়ামী লীগ সবসময় মনে করে যে আমরা এই সংবিধান বানাইছি, গণপরিষদের মধ্যে যারা ছিল তারা আমার বাপদাদারা, এবং এটা আমাদের একটা পৈতৃক সম্পত্তি, এবং এটা আমাদের যে দল আছে আওয়ামী লীগ, আমাদের যে পার্টি আছে সেই পার্টির একটা গঠনতন্ত্র কিন্তু তারা মনে করে। অর্থাৎ আওয়ামী লীগ সবসময় মনে করে যে বর্তমানের বাংলাদেশের যে সংবিধান, এক্সিস্টিং যে কনস্টিটিউশন, সেই এক্সিস্টিং কনস্টিটিউশন হচ্ছে আওয়ামী লীগের দলীয় গঠনতন্ত্র। এই সংবিধান আপনি যখনই রাখবেন, এই সংবিধান যতদিন পর্যন্ত বাংলাদেশের মধ্যে থাকবে ততদিন পর্যন্ত এই সংখ্যা অবশ্যই থাকবে যে আওয়ামী লীগ ফিরে আসবেই।
সুতরাং আওয়ামী লীগের ফিরে আসা যদি আমরা আটকাতে চাই, তাহলে অবশ্যই এই সংবিধান বাতিল করতে হবে। এবং আমাদের মূল যে দাবি, বর্তমানে এনসিপি যে দাবি নিয়ে বর্তমানে রাজপথে সক্রিয় ভূমিকা অবতীর্ণ হয়েছে, যে অবশ্যই বাংলাদেশের মধ্যে যদি আমরা নতুন ব্যবস্থা কায়েম করতে চাই, ফ্যাসিবাদের শেকড় আমাদেরকে উপড়ে ফেলতে হবে, আওয়ামী লীগের শেকড় আমাদেরকে উপড়ে ফেলতে হবে এবং অবশ্যই বাংলাদেশের মধ্যে গণপরিষদ নির্বাচন অবশ্যই দিতে হবে। গণপরিষদ নির্বাচন ব্যতীত বাংলাদেশের মধ্যে আমরা যে ধরনের নির্বাচনে আমরা দেই না কেন, সেই ধরনের নির্বাচন এবং যত জুলাই সনদ আমরা প্রণয়ন করি না কেন, সেগুলো কিচ্ছু টিকবে না, আজ হোক কাল হোক। যারা জুলাই গণঅভ্যুত্থান করেছে, যারা বাংলাদেশের মধ্যে এই জুলাই সনদের স্বাক্ষর করার জন্য যেসব রাজনৈতিক দল, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক যে ঐক্য হয়েছে, সেগুলো কোনো কিছুই একসময় টিকবে না। তাই আমরা চাই বাংলাদেশের মধ্যে অবশ্যই অবিলম্বে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের নতুন ব্যবস্থা কায়েম করতে হবে, ফ্যাসিবাদের শেকড়কে উপড়ে ফেলতে হবে এবং নব প্রজন্মের সূচনা করতে হবে এই বাংলাদেশে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।